আপনি যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা? আপনি যে জঘন্য কাজ করছেন, আপনার এই ইসলাম থেকে এমন শাস্তি দেওয়াটা উচিত।
কি হইছে?
আপনি মুসলমান হয়ে আপনি হিন্দু হইতেছেন, আপনি ইসলাম থেকে এমন ভাবে একটা শাস্তি দেওয়া উচিত যাতে জীবনে আপনার কারণে আর বাকি মেয়েরাও ভালো হয়ে যায়।
আচ্ছা, আমি কেন মুসলমান থেকে হিন্দু হতে চাচ্ছি? কেন হতে চাচ্ছি?
কেন চাচ্ছেন?
একটা মাইয়ারে 2 মাস হাজবেন্ড হতে লাগাই দিয়ে আমি ছেড়ে দিব।
স্যার, আপনি থাকবেন কেন তার সাথে?
আমি ভালোবাসছি।
বলবো আপনি এরকম হাসবেন আমার সাথে,
আমি ভালোবাসছি, ভালোবাসছি। আর আমার সম্মান গেছে।
আচ্ছা, আপনি কাদের সাথে কথা বলেন আজকে?
সম্মান আমার গেছে, আমার সম্মান গেছে।
ব্যাগ নেন আপা।
হ্যাঁ? এখন আমি যদি প্রেম করার আগে, শোনেন, প্রেম করার আগে যদি জানতাম হিন্দু, আমি কি আসতে পারি এখানে?
না, উনি একটা মুসলমান মেয়ে হয়ে একটা হিন্দু ছেলের সাথে 12 দিন সংসার করছে, ইসলাম থেকে তো ওনাকে একটা শাস্তি দেওয়া উচিত ছিল।
আর আমাদের সম্মানটা নিয়ে গেছে।
আপনি কেন গেছেন?
আমাদের সম্মান নিয়ে গেছে, দিতে বলেন। দিতে বলেন।
আগে আপনি বের হন। আগে আপনি বের হন।
আমি রাস্তায় গেলে কেন বের হতে পারবেন?
আপনি পুলিশ নিয়ে তারপরে আসেন।
পুলিশ নিয়ে আসেন।
কেমনে নেয়?
হ্যাঁ?
আপনার জিনিস আপনি না দিলে
ভালোবাসি বলে দিছি।
প্রেম করেন না, যখন এনজয় করছেন তখন তো
হ্যাঁ, এটা করবো। তা আমাদের সম্মানটা গেছে।
আপনি আল্লাহর দিকে
আমাদের সম্মানটা গেছে।
আপনি যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা?
আপনি এই কথা বললেন না, আপনি বলেন যে
তখন দেখলে কি হবে? তখন তো কাজ হয়ে গেছে।
বলেন আমি খ্রিস্টান, আমি হিন্দু হবো, মুসলমান কথা বললেন না যে আমি খ্রিস্টান।
কেন হবো না?
হিন্দু হবো।
আচ্ছা, একটা প্রশ্ন বলছে যে আপনি যখন থাকছেন তখন দেখেন নাই যে উনি হিন্দু?
যখন আমি জানছি তখন কিছু করার থাকে একটা মেয়ের, যখন একটা মেয়ে লুট হয়ে যায়।
ওই পর্যন্তই এটি। তখন আমি যদি জ্ঞান হতাম, ওই পর্যন্ত।
কেন ওই পর্যন্ত? শোনো, শোনো, কি বলে, মানে একটা মেয়ের ইজ্জত যাইবো গা, ওই পর্যন্ত ইতি। শুনছো কথা কি বলে? মানে একটা ধর্মের দাম আছে, একটা মাইয়ার ইজ্জতের দাম নাই ওদের কাছে।
আপনি যদি আল্লাহকে দাম না দেন, আপনার দাম দিব না কি?
হ্যাঁ? ইজ্জত যাওয়ার পর কিসের দাম?
আপনি আমার সাথে 205 বার কথা বলছেন, আপনি আমার সাথে 10 দিন কথা বলছেন, আমি হিন্দু না মুসলমান, এটা আপনি জানিয়ে নেবেন না? যান।
হ্যাঁ।
আপনি বের হন। আপা, ভাইয়া, আল্লাহর রাস্তা আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
কে দেয়? আল্লাহ দেয়।
হ্যাঁ, আর ভিডিও দরকার নাই। আপা, আপনি বাইরেন, কারণ আমার পেটে লাথি দিয়ে না।
আমি বের হবো, কিন্তু রাজের বাসা আমি ছাড়বো না। আমি এখানে দরজা হ্যাঁ, থাকবো দাঁড়ায়।
হ্যাঁ, আপনি ওইখানে দাঁড়ায় থাকেন।
আপনি এটা পারেন যে
আমি দাঁড়ায় থাকবো, যতক্ষণ না আসবো ততক্ষণ বেরোবো না।
আপু, শোনেন, আপনি এটা পারেন যে আমার ঠকে আমি ওর জেলে ছাড়বো, এইটা পারেন।
হ্যাঁ।
আমি এখন বের হবো না।
আপনি এখন ওই গেটের বাইরে যাইতে হবে, আপনি এই মুহূর্তে যাইতে হবে। হ্যালো?
আমি বাইরে গেলে কি চলে যাবো? আমি তো বাসাতে নড়ব না।
না, লইলেন না, আপনি আশেপাশে থাকেন।
হ্যাঁ, হ্যালো, বল। উনি বের হবে না। উনি একটা মুসলমান মেয়ে হয়ে একটা হিন্দু ছেলের সাথে 12 দিন সংসার করছে, ইসলাম থেকে তো ওনাকে একটা শাস্তি দেওয়া উচিত ছিল।
আর আমাদের সম্মানটা নিয়ে গেছে।
আপনি কেন গেছেন?
আমাদের সম্মান নিয়ে গেছে, দিতে বলেন। দিতে বলেন।
আগে আপনি বের হন। আগে আপনি বের হন।
আমি রাস্তায় গেলে কেন বের হতে পারবেন?
আপনি পুলিশ নিয়ে তারপরে আসেন।
পুলিশ নিয়ে আসেন।
কেমনে নেয়?
হ্যাঁ?
আপনার জিনিস আপনি না দিলে জীবনও না।
ভালোবাসি বলে দিছি। আয় আসো ভাই, বাইরে আসো।
ভালোবাসা না, এটা হারাম।
আপনি বাইকে নিয়ে পায় পালাই তারপরে খাই। আপনারা 2 টাকা দিলে আমরা পাই, নাইলে আমরা পাই না। কথাটা বুঝছেন? আর।